এতদিন দেখলে তোমরা মিশকার চালাকি, এবার দেখবে সূর্য ডাক্তারের পাগলামি। এই হলো সূর্য, যার বউয়ের নাম দীপা। এদের মিলনে জন্ম নিয়েছে ছোট সোনারূপা। জানি জানি এসব কাহিনী তোমরা আগে থেকেই জানো। এই সিরিয়ালটা আদতে কতটা গাঁজাখড়ি হয়েছে চলো একটু শোনো। তো অর্জুন দীপার জীবনের নতুন নায়ক হয়ে এলো। সূর্য আবার তার অ্যাসিস্ট্যান্ট ইরাকে বিয়ে করে নিল। দীপাকে অর্জুন খুবই ভালোবাসে, সোনা রূপা অর্জুনকে বাবা হিসেবে মানছে।
সারপ্রাইজ!
ভেবেছিলাম এবার হয়তো সব সুন্দরভাবে হবে, এদের সুখ কাটতে কি করে জানবো মিশকা চলে আসবে। ভাবলাম সূর্যের হাতে গুলি খেয়ে মিসকা পটল তুলবে, কি করে জানবো নিজের ছেলের মিথ্যে খুনের কেসে দীপাকে ফাঁসিয়ে জেলে পাঠিয়ে নিজে পাগল সাজবে। দীপা হলো সিরিয়ালের নায়িকা, সেও কম নয়, মিশকাকে শায়েস্তা করতে পাগল সেজে মিশকার কাছেই যায়।
এর মাঝখানে দীপার প্রচুর লড়াই আছে সূর্যকে নিয়ে, কারণ।
কারণ সিরিয়াল শুরু হতে শুধু দীপার জীবনে ঝড়ই উঠছে, আর যত গাঁজাখড়ি গল্প বানাচ্ছে ততই টিআরপি কমছে। মিশকার পর্ব আপাতত এখানেই শেষ। এত কীর্তির পর অর্জুন আবার দীপাকে ছেড়ে চলে যাচ্ছে বিদেশ। অর্জুন চলে যেতে মনের দুঃখে দীপা একা রাস্তায় হাঁটছিল, হঠাৎ করে এক পাগল তার উপর এসে পড়লো। ও মা, এ কি, এই যে দীপার ডাক্তারবাবু স্মৃতি হারিয়ে হয়েছে ভেজা কাবু।
এটাই দীপার চ্যালেঞ্জ।
তো বুঝতেই পারছো আবার নতুন করে লড়াই শুরু হলো দীপার জীবনে। চ্যালেঞ্জ নিল সূর্যকে সুস্থ করে মেয়েদের কাছে ফিরিয়ে দেবে। পাগলা গারদ থেকে সূর্যকে ইরা নিতে এলো, দীপা আবার মাঝে গিয়ে ইরাকে বাধা দিল। ইরা ডাক্তারবাবুকে বলছে আমি সূর্যের স্ত্রী, একটা পুরুষকে নিয়ে দুই নারী কামড়া কামড়ি করে গড়বে হিস্ট্রি। এবার তোমরাই বলো সূর্যের সঙ্গে কাকে চাও, দীপা নাকি ইরা?